এ ভাই চাটা নিয়ে আয় রে তাড়াতাড়ি রে।
অনেকদিন ধরে কাজ টাজ নাই রে ভাই।
হ্যাঁ রে।
এই যে নে। কি হলো? নাও নাও চাটা তোমার নাও। কি রে বাড়া, আজব চিনা তো তুমি। নাও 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 চাটা নাও।
আরে বাড়া, ওরা দেখতে পাচ্ছ না ওর হাত নেই, তাও কেন চা দিতে যাচ্ছ ওকে?
আরে বারা, এইটুকু বিষয় নিয়ে তোমরা গন্ডগোল করছো কেন? দাও চাটা, আমি ওকে খাইয়ে দিচ্ছি। যাও তো ভাই তুমি যাও, ফালতু এখানে গন্ডগোল করো না, যাও। নে গেল চাটা গেল। এমনিতে বারা কাজকর্ম নেই, মন টন ভালো নেই, আর তোদের বেলা ঝামেলা হতেই থাকে।
এই বাড়া পঙ্গুটাক নিয়ে একদম ঝামেলায় পড়ে গেছি আমরা।
উচিত কথা বললে জ্ঞান জলেই।
আমাকে তো নয় ভগবান পুঙ্গ চোদা বানাইছে, তোর তো পার ল্যাংড়া চোদা, তোর তো আবার ঘাটটেরা। কেন তোদের এবার গাঁড় জ্বললো তো?
আচ্ছা শোন, ওগুলা সবকিছু বাদ দে, আমার কাছে একটা প্ল্যান আছে। সেই প্ল্যান আমরা টাকা কামাই করতে পারবো বেশি বেশি। আমার চেনা জানা এক অনেক বড় লোকের বাড়ি আছে, যদি একবার ওখানে আমরা চুরি করতে পারি তাহলে প্রচুর টাকা পয়সা পাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা দুজনাই রাজি।
আচ্ছা ঠিক আছে, আমরা দুজনাই রাজি।
তাহলে হাত দে।
এই নেই।
কিরে দে, তুইও হাত দে।
আরে ছাড় ছাড় ছাড়, ওর হাতই তো নেই, ছাড়।
আচ্ছা আমার ভুল হয়েছে, চল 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 চল, এবার যাই চুরি করতে, চল চল।
শালা ছিনার চোদা, গাধা চোদা, পাগলা চোদা, আমাকে কে নিয়ে যাবে হে?
আরে ওই বাহিনচোদকে নিয়ে আসতে তো ভুলেই গেলাম।
চল।
এই বারা পুঙ্গটাকে নিয়ে প্রবলেমই হয়ে গেছে বারা।
এই বাড়া এত ভারী হলে হয় নাকি? এই সেই ছোটবেলা থেকে এর বোঝা টানে যাচ্ছি আমি, যখনই কাজে যাই তখনই একে আমি ঘাড়ে করে নিয়ে যাই।
পাগলা, ভগবান কৃপা করবে, বুঝতে পারলি বোকা? রাশিয়ানের মতো বউ পাবি, পুণ্য করবে ভগবান, পুণ্য পুণ্য।
ভালো হবে, পুণ্য হবে, সেজন্য তো আমি এতদিন ফকির।
মালটা মাঝে মাঝে এমন কথা কয় মনে হয় গাঁড় ফাটাই আর, কিন্তু গাঁড়ও তো নাই, কি ফাটাবো?
আরে ওগুলা ছাড় তো বাল, ছাড়, চল আমরা কাজের দিকে যাই, চল।
আমি জানি তো সব দোষ এই পুঙ্গুচোদারারই, সব দোষ।
আর বলিস না, বসে বসে খায় জ্ঞানের তেল জমিছে বাঞ্চিতে।
একদম একদম ঠিকই বলছিস তুই,
শোন, এই সময় মনে হয় সবাই বিশ্রাম করছে, বুঝলি?
ঠিকই বলছিস।
চল কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি।
বউ, ও বউ, বউ,
বলো।
আজকে তোমাকে জিলাপির মতো লাগছে।
তোমাকে না একবারে খিটখিটে বাতার মতন লাগছে।
তাহলে নাও, হয়ে যাক একদান।
এ তোরা সবাই চুপ চুপ, একদম কিন্তু আওয়াজ করবি না।
তো তুই কি বাল ছেঁড়ার জন্য চিল্লাচ্ছিস? হে চুপ, ধীরে ধীরে আয়, ধীরে ধীরে আয়। নামা ওকে, নামা।
এখানে বসে থাকবি, হ্যাঁ, একদম চুপচাপ থাকবি, কোথাও নড়বি না, ঠিক আছে?
বন্ধু ধর ধর ধর, ব্যাগটা তাড়াতাড়ি ধর।
এই সোনার জিনিস মনে হচ্ছে তো এটা রে।
হ্যাঁ হ্যাঁ।
আরে সালা, এত সুন্দর ব্যাট, এটা তো হাতছাড়া করা যাবে না, যাই গিয়ে নিয়ে আসি।
আমাদেরকে আর সারা জীবন কোনো কাজকর্ম করতে হবে না বন্ধু, গুটি লাল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, সোনার জিনিস মনে হচ্ছে তো আমার ওটা।
ইমা, এই সময় আবার কে এলো? যাও তো যাও তো গো, দেখে আসো।
শালা কাজের টাইমে সব করার ডিস্টার্ব।
মালিক মনে হয় জানতে পারে গেছে রে।
শালা পুঙ্গচুদা দেখ না কি করলো এটা।
কে রে কে রে, কোন মাঙ্গার পোলা রে?
চল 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 চল।
শালা বাড়িতে কেউ নেই আর সুযোগ মতো চলে এসেছে শালা। এ কে রে বেটা তুই?
কাকু, আমাকে না ভগবান পাঠিয়েছে।
তাই নাকি? তুই কোন ভগবান? তোকে আবার ভগবান পাঠালো? তোর নাম কি?
আমার নাম পুঙ্গশ্রী ভগবতী। আমাকে এক মাস বসে থেকে খাওয়াও, তোমার ধন সম্পত্তি দ্বিগুণ হয়ে যাবে।
আমার তো ধন সম্পত্তিই নেই।
চাকরি বাবা, চাকরি।
আমি তো পড়াশোনাই করিনি, ওয়ান ফেল।
তো কি হয়েছে, তোমার ছেলে চাকরি পাবে।
আমার তো ছেলেই নাই।
তোমার ব্যবসায় উন্নতি হবে।
কোনো ব্যবসায় তো আমি করি না।
শালা ফকির চুদার বাড়িতে নিয়ে আসে চুরি করতে।
তাহলে তুমি কি বালের কাজ করো?
আমি শ্বশুরের টাকা উঠা বসা করি।
শালা ফকির চুদা, তোর বাড়িতে আমি এক মুহূর্তও থাকবো না, চল রাস্তায় নিয়ে চ।
তোকে তো আমি এমনি নিয়ে যাবো, চোর চুদা।
দয়া, পুঙ্গুটাকে ছেড়ে এসে ভুল করলাম নাকি রে?
হ্যাঁ। না না, একদম ভুল করিনি। তুই ওর কেন চিন্তা করছিস? ওর টেস্ট মারা দি।
শালা পুঙ্গচুদা চোর, তাই নাকি আবার ভগবান? চ তোর ঠিকানা নিয়ে যাচ্ছি। এটাই তোর আসল জায়গা।
হুম, হ্যাঁ হ্যাঁ যা, নিজের পায়ে নিজে কুলার মারলি তো, ভগবানের পায়েও অবহেলা করলি তো, আমাকে কেউ না কেউ নিয়ে যাবে ঠিক, দেখিস।
চুত মারানি পুঙ্গ, দাঁড়া।
বন্ধু যদি এটা 1 লাখ টাকা বিক্রি হয়, হ্যাঁ, তাহলে আমি একটা আগে সেকেন্ড হ্যান্ড বাইক নিবো, তুই কি নিবি?
বল। আচ্ছা নিস, আমি আগে সবার আগে আমার ঠ্যাংটা ঠিক করবো। আর কতদিন এরকম থাকবো ল্যাংড়া বল?
কি বলছি, আর আমি কতদিন টেরা থাকবো, ঘাটটা দেখ টেরা।
আচ্ছা ঠিক আছে চল।
আর আমাকে কে ঠিক করবে হে? তাই নাকি? আমার হাত পাকে লাগাই দিবে হে।
আরে বাড়া, এই বাহিন চোরটা এখানে কি করে আসলো?
গাঁড়াত লঙ্কা বাটা দিব।